নিরামিষ দিনে এই রকম যদি নিরামিষ রান্না করে বাড়িতে পরিবেশন করা হয় তাহলে সবাই কিন্তু তৃপ্তির সঙ্গে খেয়ে নেবে। আর এটা দেখতে যতটা লোভনীয়, খেতেও কিন্তু দুর্দান্ত স্বাদের হয়েছে।
নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। Mousumi Rannaghar আপনাদেরকে আবারও একবার অনেক অনেক স্বাগত। আজকে একটা নতুন রেসিপির সঙ্গে আপনাদের কাছে চলে এসেছি। আজকে আমি একদম নিরামিষ পদ্ধতিতে একটা পালং শাকের রেসিপি বানাবো। চলুন রেসিপিটা শুরু করা যাক। আর কেমন লাগলো কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন।
এখানে পালং শাক আর মুগের ডাল নিয়েছি। আর বাটিটা দেখতেই পেয়েছেন, খুব বড় বাটি নয়, ছোট বাটি। আর এই ডালটাই আমি ভিজিয়ে রাখবো এক ঘন্টার মতো, তারপরে শাকটা কেটে নেব। চলুন শাকটা কেটে নিয়ে ফিরে আসছি। পালং শাকটা খুব ছোট্ট করে কেটে নিয়ে চলে এসেছি। এবার দেখুন এই মুগ ডালটা আমি এক ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। একটা মিক্সির বাটিতে করে নিয়ে এটা খুব মিহি পেস্ট বানিয়ে নেব। এবার এইখানে মিক্সির বাটিতে দিয়ে দেব ভিজিয়ে রাখা মুগ ডাল আর খুব সামান্য পরিমাণে জল দিয়ে এটা একটা মিহি পেস্ট বানিয়ে নেব। খুব বেশি জল দেওয়া যাবে না, তাহলে কিন্তু একদম পাতলা হয়ে যাবে। সেই জন্য খুব সামান্য পরিমাণে জল দিয়ে পেস্টটা করে নিয়ে আসছি। খুব সুন্দর করে দেখুন মিহি পেস্ট করে নিয়ে চলে এসেছি। এটা একটা পাত্রের মধ্যে নিয়ে নেব। আগে আমি ডালটাকে খুব ভালো করে ফাটিয়ে নেব। ভালো করে ফেটে নিলে কিন্তু ডালটা খুব সফট হবে বড়াটা, সেই জন্য ডালটা একটু খুব ভালো করে ফেটে নিতে হবে। কিছুক্ষণ ফাটানোর পরে এর মধ্যে নুন হলুদ দিয়ে দেব। এবার এইখানে নুন হলুদ দিয়ে দিলাম। আর নুন হলুদের পরিমাণটা ডালের পরিমাণ হিসেবে দিতে হবে। আমার যতটা পরিমাণ ডাল ছিল আমি সেই পরিমাণ হিসেবে নুন হলুদ দিয়েছি। আরও কিছুক্ষণ ফেটানোর পরে এবার কেটে রাখা পালং শাকগুলো ডালের সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নেব। এবার দেখুন এইখানে পালং শাকটা ডালের সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। পালং শাকের সঙ্গে ডালটা খুব ভালো করে মিশিয়ে নিলাম, দেখতে পেয়েছেন। এবার কড়া গরম করে নেব এগুলো ছোট ছোট বড়া আকারে ভাজার জন্য।
কড়া গরম করে নিয়েছি। কড়ার মধ্যে পরিমাণ মতো সরষের তেল দেব। যেহেতু বড়া ভাজা হবে সেই জন্য তেলের পরিমাণটা একটু বেশি রেখেছি। আপনারা চাইলে কিন্তু সাদা তেলেও এটা করতে পারেন। এবার ছোট ছোট আকারে বড়া বানিয়ে নেব। বড়াগুলো সব তেলের মধ্যে দিয়ে দিয়েছি। এবার একটু লাল লাল করে বড়াগুলো ভেজে নিতে হবে। খুন্তির সাহায্যে বড়াগুলো উল্টে দেব আর এইভাবেই উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নিতে হবে। সুন্দর করে বড়াগুলো ভাজা হয়ে গেছে। এবার বড়াগুলো তুলে নেব। কড়ার মধ্যে যে বাকি তেলটা আছে এই তেলের মধ্যে এইখানে ফোড়ন দেব। ফোড়নে নিয়েছি হাফ চামচ গোটা জিরে, দুটো শুকনো লঙ্কা, একটা তেজপাতা, একটা এলাচ, ডালচিনি, দেখতে পেয়েছেন লবঙ্গ ছিল, এগুলো তেলের মধ্যে দিয়ে দিলাম। ফোড়নটা কিন্তু খুব সুন্দর ভাজা হয়ে গেছে। এবার একটা বড় সাইজের টমেটো কুচানো তেলের মধ্যে দিয়ে দিলাম। এবারে এখানে টমেটোর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো নুন। আর এই নুনটা দেওয়ার কারণে টমেটোটা কিন্তু খুব তাড়াতাড়ি গলে যাবে। দিয়ে দেব এক চামচ আদা বাটা। এটা নিরামিষ, এখানে কোনো পেঁয়াজ রসুন থাকবে না। আদা আর টমেটোটা একটু হালকা করে কষিয়ে নিয়েছি। দেখুন কষানোটা খুব সুন্দর হয়েছে। এবার দিয়ে দেব এখানে আধা চামচ জিরে গুঁড়ো।
এখানে দেব হাফ চামচের কম হলুদ গুঁড়ো আর দিয়ে দেব রঙটা ভালো হওয়ার জন্য কাশ্মীরি রেড চিলি পাউডার। পালং শাকের মধ্যে কিন্তু খুব বেশি ঝাল হলে খেতে ভালো লাগে না, সেই জন্য ঝালের পরিমাণটা একদম কম রেখেছি। আপনারা যদি চান অবশ্যই একটু ঝাল কম বেশি দিয়ে দেবেন। এবার দেখুন মশলাটা কিন্তু খুব সুন্দর কষানো হয়ে গেছে, দেখে বুঝতে পারছেন তেলটা কিন্তু ছেড়ে দিয়েছে। এবার দিয়ে দেব এক গ্লাসের মতো জল। মশলাটা এখানে ফুটে উঠেছে। এবার ভেজে রাখা বড়াগুলো মশলার মধ্যে দিয়ে দেব। বড়াগুলো মিনিট দুয়েক জলের মধ্যে ফুটিয়ে নেব, খুব বেশি ফোটানো যাবে না। বড়াগুলো দু মিনিট ফোটালেই একদম রেডি হয়ে যাবে। ভিডিওতে যদি কেউ এতক্ষণ পর্যন্ত আমার বক বক শুনেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওর কোনো অংশ যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। পালং শাকের নিরামিষ রেসিপি একদম রেডি হয়ে গেছে। আর নিরামিষ বলেই আমি ওপর থেকে এক চামচ ঘি দিয়ে দিলাম, এর জন্য স্বাদটা কিন্তু অনেকটাই বেড়ে যাবে। এই নিরামিষ রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। ভালো লাগলে একটা লাইক দিতে ভুলবেন না কিন্তু। যারা নতুন বন্ধু হয়ে আসবেন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। চলুন এটা এবার প্লেটের মধ্যে নিয়ে নেব। আর গরম গরম ভাতের সঙ্গে কিন্তু একদম জমে যাবে। নিরামিষ দিনে কিংবা আমিষ দিনে এই রেসিপিটা থাকলে কিন্তু আর কোনো কিছু লাগবে বলে আমার তো মনে হয় না। আপনারা একবার বাড়িতে বানাবেন আর কেমন হয়েছে কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। এই রকম নতুন নতুন রেসিপি নিয়ে আপনাদের সঙ্গে আবারও একটা ভিডিওতে দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাই।